টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ।
Tulip Siddiq is caught in the eye of a storm. Bangladesh's Anti-Corruption Commission has accused the Labour Minister and her family of embezzling billions from infrastructure projects. British Prime Minister Keir Starmer has given his full support to Tulip Siddiq, who has denied this involvement.
ব্রিটেনের লেবার পার্টির মন্ত্রী ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে উঠেছে বড় দুর্নীতির অভিযোগ। ডেইলি মেইল প্রতিবেদনে জানানো হয়েছে, টিউলিপ বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে প্রকল্প থেকে ৪ বিলিয়ন পাউন্ড আত্মসাৎ সহায়তা করেছেন। বিরোধী দলগুলো দাবি করেছে, অভিযোগের পর টিউলিপকে দুর্নীতি বিরোধী কার্যালয়ে ফাইন্যান্সিয়াল সেকশন ইমপ্লিমেন্ট থেকে সরানো উচিত। দুদক জানিয়েছে, শেখ হাসিনার ক্ষমতার সময় টিউলিপ সংশ্লিষ্টতায় প্রায় ১০ বিলিয়ন পাউন্ড অর্থ আত্মসাতের তথ্য পাওয়া গেছে। টিউলিপ ও তার দল লেবার পার্টি অভিযোগ অস্বীকার করে বলছে এসব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তবে তদন্ত অব্যাহত রয়েছে।